সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি আম বাগানের, আম নার্সারি বাগানে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাতেছি। দেখেন এই ধরনের যে গাছগুলো, যে প্রিমিয়াম কোয়ালিটি গাছ, আমাদের এখানে ভ্যারাইটিস গাছ পাবেন, দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছ পাবেন, ঝোপালো এবং বিগ সাইজের, ছাদ বাগানের জন্য এবং প্রজেক্টের জন্য, এবং যারা প্রজেক্টের জন্য গাছ নিতে চাচ্ছেন, প্রজেক্টে গাছ লাগাতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। এবং যারা ছাদ বাগানের জন্য গাছ লাগাতে চাচ্ছেন, ছাদ বাগানের জন্য আমাদের উপযুক্ত গাছ আছে। আপনাদের যে যেরকম গাছ প্রয়োজন, আমরা সীমিত রেটে, একদম স্বল্প রেটে আমরা মূলত এই গাছগুলো দিয়ে থাকি। সম্মানিত দর্শক, গাছগুলো দেখেন কীরকম ঝোপালো এবং ডালপালা। এরকম ঝোপালো এবং ডালপালা দেশের মধ্যে আমাদের গাছগুলো পাবেন, যেমন থাই বানানা, বারি 4, বারি 11, থাই কাটিব, বারোমাসি কাটিমন, বারি 11 বারোমাসি, এরপর গৌরমতি, হিমসাগর, ফজলি, আষাঢ়, যে কোনো আম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বিদেশের মধ্যে আমাদের এখানে কিং অফ চাকাপাত আছে, কিং অফ চ্যাংমাই আছে, জাপানের মিয়াজাকি অথবা যেটাকে সূর্যের ডিম বলে, সেই সূর্যের ডিম, 3 test 4 KG, Thai banana mango, যে কোনো গাছ আপনারা আমাদের কাছ থেকে স্বল্প রেটে, একদম সীমিত রেটে আপনারা মূলত আমাদের কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। দর্শক, আপনারা আমাদের এখানে সরাসরি নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান থেকে আমরা মূলত যে গাছগুলো রোপণ করি সেই গাছগুলো সরাসরি লাইভ ভিডিও করি। দেখেন এখানে গাছ কিন্তু প্রচুর গাছ, এখানে ভ্যারাইটিস বিভিন্ন গাছ পাবেন স্বল্প রেটে এবং সীমিত রেটে আমরা যে গাছগুলো সেল করে থাকি। আপনাদের যদি এই রকম গাছ প্রয়োজন হয়ে থাকে, আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা সেলস করে থাকি, সরবরাহ করে থাকি। পরিশেষে আমাদের এই গাছগুলো কিন্তু এগুলো 6 ইঞ্চি গ্লাস টপে আছে। মূলত একদম স্বল্প যে রেটটা, আমরা স্বল্প যে প্রাইসটা, সে প্রাইসে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আতিফা নার্সারির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।